টাঙ্গাইল এলেঙ্গায় বয়ানে গেলাম যেই বাসায় খাবারের ব্যবস্থা করেছে বাড়ি এত সুন্দর চোখ ধাঁধানো বাড়ি দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায় এবার বাড়ির মালিকের সাথে অনেক সময় গল্প হইল বাড়ির মালিক বলতে হুজুর আমি কাঁচা তরকারি বিক্রি করতাম কাঁচা তরকারি বিক্রি করে করে আমার পেট চালাইতাম কাঁচা তরকারি বিক্রি করে এত দামি বাড়ি কেমনে বানাইছেন এক কথায় তার উত্তর হলো তা তিনি বলল যে আমার র বাবাকে এই নিয়ামত দান করেছে অন্তর ভিতরে বরকত বাড়াইয়া দিছে আমি বললাম কেমনে এই বরকত আসলো কোন রাস্তা দিয়া তিনি জবাব দিতেছে প্রতিদিন সকাল বেলা আমি সবজি কেনার জন্য গ্রামে যাই কষ্ট হয় আপনাদের সবজি কাঁচা তরকারি কদু ঝিঙ্গা তুরই বটবডি পেপে এগুলা কেনার জন্য আমি ভ্যান নিয়ে গ্রামে যাই আমি রাত্র প্রায় সময় ঘুম থেকে উঠি ঘুম থেকে উঠার পরে উঁচু বানাইয়া অল্প কিছু টাকা নিয়ে আমার ভ্যানটা নিয়ে আমি রাস্তা দিয়া চালাইতে চালাইতে চলে যাই সেই ক্ষেতের দিকে গ্রাম্য বাজারে আজান হয়ে গেলে ভ্যান রাইখা আমি নামাজের জন্য মসজিদে ঢুকে পড়ি নামাজ শেষ হওয়ার পরে আবার আমার ভ্যান নিয়ে আমি আমার গন্তব্যে রওনা হই ঘটনাক্রমে একদিন সবে সাহ আগে এখনো পর্যন্ত সূর্য ওঠে নাই রাস্তা দিয়ে আমি হাঁটতেছি কিছু দূর যাওয়ার পরে একজন বৃদ্ধা মহিলাকে দেখলাম ভর দিয়ে দাঁড়িয়ে আছে আমি গেছি প্রথমে ভাবছি হয়তো কোনো জিন হতে পারে পায় সাদা কাপড় হাতে একটা লাঠি সেটাও দেখি সাদা লাঠি ভয়তে আমার কলিজা মুখের কাছে চলে আসছে মনে করছি হয়তো কোনো জিন হবে না হয় কোনো ফেরেস্তা হবে পরে বুঝলাম না সে মানুষ কাছে গেলাম সে আমার দিকে হাতটা বাড়ায় দিল পাঁচটা টাকা দাও এক পিস রুটি কেনার মতো টাকা আমার কাছে নাই গরিব মানুষ অনেকের দরবারে হাত পাচ্ছি কেউ দেয় না তুমি নামাজিওয়ালা মানুষ দেখছি মোর থেকে বের হয়েছো তোমার কাছে হাত বাড়াইছি ফিরায় দিও না পাঁচটা টাকা হইল আমাকে তুমি দাও দুই পিস রুটি কিনে খাবো হুজুর বিশ্বাস করেন তখন আমার পকেটে মাত্র পাঁচটা টাকাই ছিল আর কোনো টাকা ছিল না আমি সিদ্ধান্ত নিলাম ফজরের নামাজ পড়ছি মনটাও ভালো লাগতেছে একজন গরিব মহিলা মানুষ পাঁচটা টাকার জন্য হাত বাড়াইছে যা সকালের নাস্তা আমি আমি না টাকা টাকা তাকে দান করে দিলাম যখন তার হাতে দিলাম সে আমাকে বললো বল তোর কি লাগবে এবার আমি বলতে আছি তুমি তো দেওয়ার মালিক না তুমি তো বড় ফকির মহিলা বলতে আছে আমি আর তুমি দুইজনই ফকির কিন্তু তোমার আমার রব মোটেও ফকির না আল্লাহু আকবার বলে তুমি আমি দুইজনই ফকির আল্লাহর কি ফকির সে তো ফকির না কথাটা শোনার সাথে সাথে আমার কলিজার ভিতরে কে যেন একটা পার বাড়ছে আসলে কি তো আমিও ফকির উনিও ফকির ধনী কে আল্লাহ তাdere kudrat tu dari barkamal anta rabbi anta যেটা কেউ পারে না সেটা পারেন কে আল্লাহ পাক হুজুরের পরে দেখলাম মহিলাটা দুইটা হাত উপরের দিকে তুলে দিছে দেওয়ার আগে আমি আমার ওই বুড়ি মহিলাকে বললাম যে তুমি একটু দোয়া করো যে আল্লাহ যেন আমার একটা বিল্ডিং বাড়ি করার তৌফিক দেয় কারণ আমার ঘরে একজন তোমার মতো মা আছে বৃষ্টির পানিগুলা যখন পরে আমার মায়ের মাথায় গিয়া পানির সিটা পরে তুমি মুসাফির মানুষ আমার জন্য একটু দোয়া করো যেন রব্বুল আলমিন আমাকে একটা ঘর করার তৌফিক দেয় কারণ টিমের ভাঙ্গা ঘর পানির সিটা ফোরে পরে রাত্রিবেলা আমরা ঘুমাইতেও পারি না এমন গরিব সমাজে আসে না না সামর্থ্য নয় একটা বাড়ি করবে এবার বুড়ি মহিলা দুই হাত তুলে দিয়া বলতে আল্লাহ এখনো পর্যন্ত সকালের সূর্য উঠে নাই এখনো পর্যন্ত দোয়ার দরওয়াজা ক্লিয়ার আছে আল্লাহ আকবার আমি একজন বুড়ি মহিলা জানি আমি দুর্বল তুমি তো বটেও দুর্বল না অতএব তুমি আমার তোমাটা কবুল করে নাও এই সবজিওয়ালার জন্য ভালো একটা বাড়ি করার তৌফিক দান করো হুজুর বিশ্বাস করেন এরপর থেকে প্রতিদিন আমার ইনকামের ভিতরে কেমনে জানি আল্লাহ পাক ডাবল বরকত বাড়ায়া দেয় আমি আস্তে আস্তে কিছুদিন পরে দেখলাম ব্যবসায় খালি উন্নতি হচ্ছে চার পাঁচ দিন পরে আমি ভ্যান বাদ দিয়া টম টম নিলাম মাল বোঝাই করে ঢাকায় পাঠাই যখন দেখলাম টম টমেও সাপ্লাই দিয়া কুলাইতে পারি না তারপরে আমি পিক আপ নিলাম পিকাবে মাল লোড করে যখন কুলাইতে পারি না তারপরে আমি ট্রাক লোড করলাম কন্টিনিউ এখন প্রতিদিন আট দশ ট্রাক আমার সবজি কারণ বাজারে চলে যায় আর আল্লাহ পাক এত বরকত দিয়েছে প্রায় দুই কোটি টাকা খরচ করে আমি এই সুন্দর বাড়ি বানিয়েছি আর ওজরে সুমান আল্লাহ দেওয়ার মালিককে আমি আপনাদের পাশে এক এলাকায় আসছিলাম নন্দীগ্রাম ধন্দার বাজার মনে হয় ধন্দার একটা আছে না একদম বাজারে এই গত সপ্তাহে মনে ধন্দার বাজার হ্যাঁ সেখানে একজন ব্যবসায়ী আছে তিনি শামবাজারে আলু পাঠায় আলু আলু আছে না আমাদের আলু আলু দেখতে মনে হয় খয়রাতি ওরে আল্লাহ দেখি কয়েক কোটি টাকার মালিক দেখলে মনে হয় না মনে হয় তেজ ওই খেতে উঠতে পরে দেখলাম কন্টিনিউ তার কয়েক ট্রাক আলু ঢাকায় ঢুকে দৈনিক এই সিজনে আল্লাহ আকবার তিনি আমার হিসাব দিল হুজুর আজকে আমার লাভ হয়েছে দুই লক্ষ টাকা দুই লাখ পুরো মাহফিলের খরচ আমি একাই দিন আল্লাহ একদিনের লাভ তিনি আমার টেলিফোন করছেন কত রয়েছে গত জুমার দিন আমি বললাম যমুনা পার হয়েছে আমি তো মির্জাপুর একটা জায়গা আছে না মির্জাপুর বাজারে আছি আমি আমি তো বেটাইনি মির্জাপুর কে মাহফিলের কার্যক্রম চলতে আছে আমার ব্যবসা তো বন্ধ না এটাও চলতে আছে তার মানে কি মানে হয়েছে আজকে আমি কয়েকটা লাখ আলু ঢাকায় পাঠাইছি তখন বুঝলাম আল্লাপা কাকে কোথার থেকে কিভাবে কপাল খুলে দিবে এটা কেউ জানে না জানেন কে আল্লাহ তাআলা ও আম্মা সাইল কেউ যদি সাইল করে না বইল না যে তোমার কাছে হাত পাতে অবশ্যই তোমার চেয়ে সে দুর্বল ঠিক না বেটি না বলিও না কিছু দিয়া বিদায় দাও আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াতলুনা কিতাব আল্লাহ নিশ্চয় যারা কুরআন তেলাওয়াত করে ওয়া আকামুস সালাহ দুই নম্বরে যারা নামাজ পড়ে ওয়াংস কুমিম্মা রজুন আহালনিয়া তাইয়া রুজুন তিজা র তল তবু তিন নম্বরে যারা আল্লাহর রাস্তায় দান করে তিন গুণ যার ভিতরে থাকবে রব্বুল আলামিন বলেন সে সফল তার ব্যাপার লাগবে না চিৎকার বের করলো লহাদ পা সে সফল কামিয়াবি এই জন্য ভাইয়া আমার কোরান্তলাবাদ কখনোই অবজ্ঞা করা যাবে না নিয়মিত কোরআন নিজে পড়েন সন্তানদেরকে পড়ান বর্তমান শিক্ষানীতি ভয়াবহ শিক্ষানীতি মনে করিয়েন না যে ফকিরের ছেলে মাদ্রাসায় পড়ে না না আমি যদি আপনাকে লিস্ট দেই আপনি তো আশ্চর্য হয়ে যাবেন বর্তমান কয়েক ডজন এমপি আছে যাদের ছেলে মেয়ে কোরআনের হাফেজ আলেম আমি জনের নাম বইলা দেই কুড়ি গ্রাম রানিং বর্তমান যিনি এমপি সদরের এমপি যিনি তার দুই সন্তান দুটাই কোরআনের হাফেজ মাওলানা মুফতি সুমান আল্লাহ বাইতে গিয়ে কইলেন আমার আওয়াজ মনে হয় আপনারা বুঝেন না সাউন্ড বুঝেন অত ক্লিয়ার বুঝেন না তাই না না ভালো বুঝেন হেডা বুঝেন না আওয়াজ দিয়ে বুঝেন না হেডা বুঝেন না আমার কথা কি আপনারা বুঝেন ভাই কথা বুঝে আর বুঝেন বুঝে মাশাআল্লাহ যাক আপনারা বুঝেন এরপরে ময়মন সিং নাম শুনছেন না মোমেন শাহী এই যে সিঙ্গার পরে তাই তো কাছে না দূরে কত দূরে ওই যে তারাস না ওই মমেন সিং অনেক দূর সেখানে একটা থানার নাম আছে বালুকা নাম শুনছেন না এটা মাথায় দেয় না খায় এলাকার নাম ভালুকা সেই ভালুকার বর্তমান যিনি রানিং এমপি যেমনি হোক এমপি হয়েছে তো কথা না কা হয়েছে না তার সন্তান কোরআনের হাফেজ একটা মেয়ে ওটাও আলেমা হাফেজা সুবাহ লাটসের জোগায় র্যাবের সিনিয়র অফিসার কোরআনের হাফেজ আলেম কিচ্ছু লাগবে না ঢাকায় মার্কাজুল ফুরকানে একদিন যাইয়েন মুখে একটা মাদ্রাসা আছে মার্কাজুল ফুরকান ইন্টারন্যাশনাল আপনি ঢুকলে মনে হবে আরাক জগতে গেছেনগা? গিয়া দেখবেন ডিবির বড় বড় অফিসার বয়া রইছে ভাত লইয়া র্যাবের বড় বড় অফিসার বসে আছে ভাত নিয়ে ছেলেদেরকে ভাত দিতে আসছে সচিব বসে আছে সন্তানের জন্য নাস্তা নিয়া আর সহ্য হয়ে গেলাম মনে করছি ফকিরের ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে তারা জবাব দিতেছে বর্তমান সামাজিক যে অবস্থা ম্যাক্সিমাম ছেলেমেয়েরা নেশার সাথে জড়িত হয়ে যাচ্ছে ক্লাস সেভেন এ পরে সেও দেখি বিড়ি খায় আছে না নাই ক্লাস সিক্স এ পরে সেও দেখি সিগারেট খায় নেশার সাথে জড়িত হয়ে যাচ্ছে মা বাবাকে মূল্যায়ন করতে চাই না স্কুল থেকে কলেজে উঠলেই বলে আমার সিদ্ধান্ত আমি নিব তুমি বোঝার কিনা কথা কন্যা অনেক পণ্ডিত হয়ে গেছে আবার একটা সময় দেখা যায় শিক্ষিত ছেলেমেয়েরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে দৃশ্যগুলো দেখার পরে কলিজার ভিতরে কাবর মারে না জানি আমাদের ছেলে মেয়ে নষ্ট হয়ে যায় এই জন্য সিদ্ধান্ত নিচ্ছি ব্যারিস্টার বানাবো জজ বানাবো উকিল বানাবো বড় বড় টেকনিশিয়ান বানাবো প্রাথমিক শিক্ষা আমাকে কোরআন থেকে দিতেই হবে কোরআন থেকে প্রাথমিক শিক্ষাটা দেওয়াই লাগবে যদি না দেন সময় দেখবেন ছেলে আর মানুষের যায় নাই অমানুষের কাতারে চলে গেছে